ইয়ে যেটা রাজনৈতিক বা আপনার ধরেন অন্য যে কোনো ধরনের অপরাধ, এই বিষয়ে এই সংশ্লিষ্টতাটা এখনো আমরা পাইনি। তো এখন ডোমেস্টিক ভায়োলেন্সটার এই পর্যায়ে গেছে যে আমাদের হয়তো ওই পর্যায় পর্যন্ত পৌঁছানোর মতো পরিস্থিতি এখনো তৈরি হয়নি। আমরা কিন্তু এগুলো নিয়ে কাজ করছি। আজ থেকে হয়তো এখন না হলেও 2 বছর পরে প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা বাসা বাড়ির প্রত্যেকজনের নিরাপত্তা নেটওয়ার্কের আওতায় আমরা হয়তো নিয়ে আসতে পারবো। It will take time, সময় আসছে, এটা হবে। আজকে হয়তো অনেক কিছু আমাদের নেটওয়ার্ক, নিরাপত্তা নেটওয়ার্কের বাইরে, কিন্তু সময় সেদিন খুব বেশি দেরি নেই, আমাদের প্রত্যেকটি নাগরিক এই নিরাপত্তা নেটওয়ার্কের আওতায় আসবেন। তো আমি প্রথমত যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের এই নির্বাচনের প্রচার প্রচারণাকালীন আমরা বেশ কিছু পরিকল্পনা করেছি। প্রথমত হচ্ছে আমাদের যারা সম্ভাব্য প্রার্থী এবং যে সকল প্রার্থী অলরেডি ঘোষণা হয়েছে তাদের একটা থ্রেট অ্যানালিসিস আমরা তৈরি করছি, তাদের নিরাপত্তার ঝুঁকি আমরা বিশ্লেষণ করছি এবং নিরাপত্তার ঝুঁকি বিশ্লেষণ করে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে নিরাপত্তার জন্য আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। এটা আশ্বস্ত করার জন্যই আমি মূলত আপনাদেরকে আহ্বান করেছি। তারপর নাম্বার 2 হচ্ছে আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডগুলো যেন একটা শৃঙ্খলার মধ্যে পরিচালিত হয় এবং সেখানে বাইরে থেকে কোনো ধরনের মানে অনাকাঙ্ক্ষিত আঘাত বা আক্রমণ বা স্যাবোটাজ যেটাই আপনি বলেন, সেই ধরনের কোনো কিছু যেন না হয়, সেই জন্য আমরা কিছু পদক্ষেপ গ্রহণ করেছি। প্রথমত হলো, এটা হয়তো আমি আপনাদেরকে অবহিত করছি, হয়তো এই কালচারটা আমাদের এখানে তৈরি হয়নি, কিন্তু আমরা একটু তৈরি করে দেখাতে চাই যে একটা রাজনৈতিক সভা বা সমাবেশ যখন হবে তখন এটাকে টোটাল সিকিউরিটি নেটের মধ্যে নিয়ে আসা, তাহলে আমরা অন্তত নিশ্চিন্ত থাকতে পারি। আমাদের এখানে লোকজন যারা পার্টিসিপেন্ট যারা আছেন, ভোটার যারা আছেন, দর্শক যারা আছেন, তারাও আশ্বস্ত হবেন, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা তারাও আশ্বস্ত হবেন ইনশাল্লাহ। এই জন্য আমরা আমাদের এই পরবর্তী কর্মসূচিগুলো নিরাপত্তা নেটওয়ার্কের আওতায় আনতে চাই। আমি যেটা চাচ্ছি, আপনারা যদি সম্মত হন, আপনাদের প্রত্যেকটা রাজনৈতিক দলের, যেহেতু আপনাদের সভা সমাবেশ হবে, আপনাদের কিছু স্বেচ্ছাসেবককে যদি আপনারা নির্ধারণ করেন, তাদেরকে এরকম বিভিন্ন ভেন্যুতে নির্বাচনী কার্যক্রম পরিচালনা, সেটা সভা সমাবেশ, র্যালি, সিম্পোজিয়াম যেটাই হোক, তাদেরকে আমাদের কিছু সিকিউরিটি সংক্রান্ত কিছু ব্রিফিং আমরা দিতে পারি। কারণ আমাদের যে পরিমাণ পুলিশ এবং আপনাদের এখানে এটা উৎসবমুখর পরিবেশে যদি মিছিল মিটিং সমাবেশ হয় তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে দু একটা জায়গায় দু একটা ইন্ডিকেশন আমরা যেটা পাচ্ছি, এখানে হয়তো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। তো সেটার জন্য আমাদেরকে সর্বতোভাবে প্রস্তুত থাকতে হবে। সেটা প্রস্তুত থাকার জন্য তাহলে কি আমরা আমাদের যে পরিমাণ ক্ষমতা বা আমাদের যে পরিমাণ পুলিশ ফোর্স, এই ফোর্স দিয়ে আমরা সবার সিকিউরিটি এনশিওর করতে পারবো না। সেটা করতে গেলে আপনাদের পার্টিসিপেশন লাগবে। এই জন্য আমরা চাই যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আপনাদের দল থেকে কিছু ভলান্টিয়ার এর নাম দিবেন, আমরা তাদেরকে নির্বাচন সংক্রান্ত কিছু বিষয় নিয়ে ব্রিফিং করব, নির্বাচনী নিরাপত্তা সংক্রান্ত ট্রেনিংটা আমরা দিব, যাতে করে আপনাদের এই সকল প্রোগ্রামটা সুন্দরভাবে হয়। অর্থাৎ আমাদের সিকিউরিটি তো থাকবেই, second layer of security, আপনাদের ভলান্টিয়ার, এই জিনিসগুলো যদি থাকে তাহলে আমরা আমাদের এই কাজগুলো সুন্দর মতো করতে পারবো। আমাদের অবৈধ অস্ত্র উদ্ধারের বিষয় যেটা বলছেন, আমি জয়েন করার পরে দুটো অবৈধ অস্ত্র আমরা উদ্ধার করেছি, একটা লং ব্যারেল আর একটা শর্ট ব্যারেল। তো আমাদের কাজগুলো অব্যাহত আছে, এটা অব্যাহত থাকবে। আমি একটা প্রস্তাবনা আপনাদেরকে দিতে চাই। এটা কিন্তু একটা সম্প্রীতির শহর, এটা এখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্প্রীতি আছে, এখানে ধর্মীয় মানে আমাদের সকল ধর্মের লোকদের মধ্যে একটা সম্প্রীতি আছে। আমরা এটাকে একটা দৃষ্টান্ত হিসেবে আমরা সেট করতে চাই, সবার সামনে দেখাতে চাই। আমার প্রস্তাবনা হলো, আপনারা যদি রাজি হন, আমরা এখানে একটা নির্দিষ্ট জায়গায় ধরেন জনসভার জন্য মঞ্চ তৈরি করে দিলাম, সকল দলের সকল নেতৃবৃন্দ আপনারা সেখানে বক্তৃতা দিতে পারেন। এটা হতে পারে যদি আপনারা চান, আলাপ আলোচনার মাধ্যমে এটা হতে পারে। আর যদি সেটা না হয়, আপনারা আপনাদের মতো যেভাবে আপনারা করবেন, আপনাদের এই নিরাপত্তার বিষয়গুলো আমরা দেখব। আমাদের এই যে ব্যানার ফেস্টুন এগুলো অনেকে লাগিয়েছেন, একটার উপর আবার আরেকটা লাগিয়েছেন, তো এইগুলো কিন্তু এই দ্বন্দ্ব সংঘাত বিবাদের সূচনাটা এখান থেকে শুরু হয়। যারা নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পর হয়তো আমাদের আচরণ বিধিমালার মধ্যে আসবে, তখন কিন্তু আপনাদের এই সকল ব্যানার ফেস্টুন হয়তো সরিয়ে ফেলতে হবে। নির্দেশনা পেলে আমরা কিন্তু এগুলো সরিয়ে ফেলবো। তো এখন আপনারা যারা ইয়ে করছেন, তো এগুলো নিয়ে যেমন একজন লাগিয়েছেন, আরেকজন ছিঁড়ে ফেলেছেন অথবা এই ওভারল্যাপিং করেছেন, এই বিষয়গুলো যেন না হয়, এটা আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে। আপনাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যখন আসবেন তখন আমাদেরকে ওয়েল হেড অবহিত করবেন, আমরা total security assessment করে সেক্ষেত্রে নিরাপত্তাটা এনহ্যান্স করব। আমাদের এখানে একটা কল সেন্টার আমরা চালু করেছি, আপনারা জানেন। এই কল সেন্টারটা বিশেষ বিশেষ প্রয়োজনে আমরা চালু করি। যেমন এখন আমাদের এটা আমরা অলরেডি এর আগে ঘোষণা করেছি যে আমাদের এখানে নগদ টাকা বহনের ক্ষেত্রে কেউ নিরাপত্তার অভাব বোধ করলে আমাদের এই নাম্বারটাতে আপনারা কল করতে পারবেন, অথবা আমাদের কল সেন্টার, আমাদের কন্ট্রোল রুমে কল করতে পারবেন। এখন নির্বাচনকালীন যে কোনো সমস্যার জন্য এই নাম্বারটা ওপেন থাকবে, 01339911742, 01339911742, এই নাম্বারটা খোলা থাকবে। এখানে 11টা, এই নাম্বারে আমাদের 11টা লাইন আছে, অর্থাৎ একসাথে 11 জনকে এই নাম্বারে সেবা দেওয়া যাবে। এটা ছাড়া আপনারা জানেন যে আমরা একটা অ্যাপ চালু করেছি, আমাদের পুলিশ অ্যাপ জিনিয়া। এই জিনিয়ার কার্যক্রমটা আমরা মোগলাবাজারে চলমান আছে গত 16 অক্টোবর থেকে। আমরা কিছুদিনের মধ্যে এই পুরো মেট্রোপলিটন এলাকায় এটার কার্যক্রম সম্প্রসারণ করব, পরীক্ষামূলকভাবে এটা চালু হবে এবং আশা করছি যে আগামী মাসের মাঝামাঝি সময়ের মধ্যে এটা সম্পূর্ণ স্টেবল হবে এবং এখানে আপনারা সেবাটা নিতে পারবেন। আমরা আরেকটা বিষয় চিন্তা করছি, সেটা হলো যে এই নির্বাচনকালীন যে কোনো ধরনের প্রচার প্রচারণায় কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি, কোনো ধরনের হিংসা, হানাহানি বা এই ধরনের কিছু যেন না ঘটে, আমরা সিকিউরিটি এনহ্যান্স করবো। আমাদের রেগুলার অ্যারেঞ্জমেন্টের বাইরে আমরা ড্রোন সার্ভেলেন্সের ব্যবস্থা করব।
সোশ্যাল মিডিয়াগুলো, এগুলোকে রেগুলার মনিটর করার জন্য আমাদের যে সাইবার টিম আছে সেটাকে আমরা শক্তিশালী করেছি, সেখানে লোকবল বাড়ানো হয়েছে, বাইরে থেকে প্রশিক্ষিত লোক আনা হয়েছে এবং সামাজিক এই যে এই মিডিয়াগুলোতে যে সকল প্রোপাগান্ডা হয়, ফেক নিউজ যেগুলো হয়, গুজব যেগুলো ছড়ানো হয়, সেগুলোর বিরুদ্ধে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে। আপনাদের ইতিমধ্যে আমরা আমাদের এই সার্বিক নিরাপত্তার অংশ হিসেবে citizen information management system নামে একটা কার্যক্রম আমরা চালু করেছি, যে কার্যক্রমের আওতায় আমাদের এলাকায় বসবাসকারী সকল রেসিডেন্ট যারা, অধিবাসী যারা, তারা তাদের কাজের লোক, ড্রাইভার, বডিগার্ড সহ সবার তথ্য আগামী 30শে নভেম্বরের মধ্যে আপনাদেরকে দেওয়ার জন্য আমরা অনুরোধ করেছি। আমরা দু একদিনের মধ্যে এটাকে অনলাইনে দিয়ে দিব। অনলাইন ফর্মের মাধ্যমে আপনারা এটা পূরণ করতে পারবেন। আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন তাদের নিরাপত্তার ইস্যুটা আমরা যেভাবে দেখব, একই সাথে আমাদের সাংবাদিক ভাইরা যারা এই ইলেকশনের বিভিন্ন প্রোগ্রাম কভার করবেন তাদের নিরাপত্তার বিষয়টাও সমানভাবে আমরা দেখার চেষ্টা করব। যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এবং আদিবাসী বলেন বা অনেক সময় এরকম ক্ষুদ্র নৃগোষ্ঠী অথবা অন্য ধর্মাবলম্বী, এগুলোর উপর আক্রমণ হামলা করে একটা ইস্যু তৈরি করা, এই ধরনের যে কোনো পরিস্থিতির জন্য আমরা সজাগ আছি, আমরা সজাগ থাকবো। এগুলো যেন না হয় সেজন্য আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব। আমাদের কমিউনিটি এঙ্গেজমেন্টটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমরা আগেই বলেছি যে এই এতগুলো কার্যক্রম একসাথে যখন শুরু হবে তখন আমাদের এই সীমিত জনবল দিয়ে প্রত্যেক জায়গায় আমরা পারবো না। সেক্ষেত্রে আপনাদের কমিউনিটি এঙ্গেজমেন্ট লাগবে, আপনাদের স্বেচ্ছাসেবক লাগবে, আপনারা সে জায়গায় সবাই একত্রিত ভাবে আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা এই আশা করি। মাদক উদ্ধার, এটা আমাদের চলমান কার্যক্রম। মাদক চোরাচালান এগুলো আমাদের উদ্ধার কার্যক্রম অব্যাহত থাকবে। এবং আমাদের এই সময়টা শীতকালে বেশি চুরি ডাকাতি হয়, আপনারা জানেন, আমরা সজাগ আছি। এবং আমাদের এই ধরনের চুরি ডাকাতি, ছিনতাই, মাদক চোরাচালান এগুলোর ব্যাপারে আমাদের জিরো টলারেন্স আমরা অলরেডি ঘোষণা করেছি। আমরা এগুলোকে আইনের আওতায় নিয়ে আসবো এবং এগুলো দিনে দিনে আমাদের কঠোর থেকে কঠোরতর অবস্থার দিকে আমরা যাব। আমাদের ইলেকশন সংক্রান্ত যে কোনো কার্যক্রম, এটার জন্য আমরা অলরেডি একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর তৈরি করেছি। অর্থাৎ আমাদের এই কাজগুলো কিভাবে হবে এটা আমাদের ইন্টারনাল বিষয়, আমরা সেটার একটা দিক নির্দেশনামূলক আমরা বই তৈরি করেছি। আমাদের এই যে ইলেকশনের উপলক্ষে যে স্পেশাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম যেগুলো, সেই প্রোগ্রামের ফিচারগুলো আপনাদেরকে আমরা এখন জানালাম। আমাদের ইলেকশন উপলক্ষে আমাদের নিচে যে কল সেন্টার, আমরা এটা ইলেকশন কল বা কমান্ড সেন্টার বলতে পারি, এটাও আমাদের ওপেন থাকবে। তো মোটামুটি আমাদের পক্ষ থেকে এই বিষয়গুলো আপনাদের অবহিত করার জন্যই আজকে মূলত, এবং হচ্ছে আমাদের নেতৃবৃন্দের প্রত্যেকের মতামতের ভিত্তিতে আমরা সামনে একটা সুন্দর আনন্দমুখর এবং উৎসবমুখর পরিবেশের মধ্যে দিয়ে আমাদের ইলেকশনের দিন পর্যন্ত পার করব। আনন্দঘন পরিবেশে ইলেকশন হবে।
আমরা প্রত্যেক জায়গায় level playing field তৈরি করতে চাই। কোনো রাজনৈতিক দলের প্রতি অতিরিক্ত অনুরাগ অথবা কারো প্রতি বিরাগ, এই ধরনের নীতিতে আমরা বিশ্বাসী নই। এবং আপনাদের সবার সম্মিলিত সহযোগিতা থাকলে ইনশাল্লাহ আগামী 2026 সালে যে নির্বাচন, সেটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন হবে ইনশাল্লাহ। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।